ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখে সবল রেখে আজকের ক্লাসে আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য এই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সপ্তম পাঠ আমরা ইনশাল্লাহ আলোচনা করব ইনশাল্লাহ। আজকে সপ্তম পাঠে আমরা ফেলে মুযারে এবং তার রূপান্তর সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। রূপান্তরের নিয়মগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা প্রথমে জেনে নেব যে ফেলে মুযারে কাকে বলে। ফেলে মুযারে বলা হয় বর্তমান এবং ভবিষ্যৎকালে কোনো কাজ করছে বা হচ্ছে, বা ভবিষ্যৎকালে কোনো কাজ হবে বোঝালে, এরকম বোঝালে তাকে বলা হয় ফেলে মুযারে। এরকম কোনো কাজ বোঝালে তাকে বলা হয় ফেলে মুযারে। এখানে ফেলে মুযারে আমরা যদি পাঠের দিকে তাকাই, ফেলে মুযারের রূপান্তরের আগে কিছু এখানে তালিলের পূর্ব অবস্থা এবং তালিলের পরের অবস্থার কিছু গর্দান দেওয়া আছে। আমি সেগুলো নিয়ে আলোচনা করব না, সেগুলো আমরা নিজে থেকে পড়ে নেব ইনশাল্লাহ। যারা ছাত্র আছো তোমরা নিজে থেকে পড়ে নেবা। আমি মূল আলোচনায় যেটা যাব সেটা হলো রূপান্তরের নিয়ম সম্পর্কে আলোচনায় যাব ইনশাল্লাহ। প্রথম নাম্বারে যদি আমরা রূপান্তরের যাই, সেখানে দেখতে পারতেছি প্রথম নাম্বারে আছে ইয়াকুলু। প্রথমে কি আছে? ইয়াকুলু। ইয়াকুলু মূলত ছিল হলো ইয়াকুলু, ইয়াকুলু। এখানে সমস্যা যেটা, ওয়াও হচ্ছে হরফে ইল্লত। ওয়াও কি? হরফে ইল্লত। আর হরফে ইল্লতের উপরে পেশ ছিল, কিন্তু আগের হরফে ছিল, মানে কফের উপরে মূলত যখন ইয়াকুলু ছিল তখন মূলত ওয়ার উপরে পেশ ছিল এবং কফের উপরে ছিল সাকিন। আর এর কারণে এই শব্দটা উচ্চারণ করতে কষ্ট হয়ে যাচ্ছিল। আর এর জন্য সমাধান হলো আরবি নিয়ম অনুযায়ী দুর্বল হরফের উপর হরকত রাখা কঠিন, তাই ওয়াওয়ের পেশটি আগের খালি হরফ কফের উপরে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে কফের উপরে যখন ওয়াওয়ের পেশ চলে গেল, ইয়াকু ইয়াকু হয়ে গেল, তখন ইয়াকু, আর ওয়াইয়ের উপরে সাকিন হয়ে গেল, হয়ে গেল ইয়াকুলু, হয়ে গেল কি ইয়াকুলু, ইয়াকুলু থেকে হয়ে গেল ইয়াকুলু। এভাবে ইয়াকুলানে, ইয়াকুলুনা, তাকুলু, তাকুলানে, তাকুলুনা, এরকমভাবে পরিবর্তন হয়েছে। দ্বিতীয় নম্বরে যদি আমরা যাই, দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইয়াকুলনা। ইয়াকুলনা মূলত ছিল হলো ইয়াকুলনা, মূলত ছিল ইয়াকুলনা। এটা ঠিক আগের নিয়মের মতোই ওয়াওয়ের পেশটি কফে চলে আসে, তখন শব্দটি ইয়াকুল ইয়াকু ইয়াকু ইয়াকুলনা, মানে শব্দটার ওয়াওয়ের উপরে সাকিন হয়ে যায়, লামের উপরে সাকিন হয়ে যায়, যাতে আমরা দেখছেন এখনই পড়তে আমাদের অসুবিধা হচ্ছে, দুইটা সাকিন একসাথে পড়া সম্ভব নয়। যখন এরকম অবস্থা হয়ে যায় তখন ওয়াওটাকে ফেলে দিতে হয়, বা হরফ ইল্লত যেটা থাকে সেটাকে ফেলে দিতে হয়। তো ওটা ফেলে দিলে হয়ে যায় ইয়াকুলনা, ফেলে দিলেই হয়ে যায় কি ইয়াকুলনা। তারপরে তিন নাম্বার যে শব্দটা রয়েছে ইউকালু। ইউকালু মূলত ছিল ইউকওয়ালু, ইউকওয়ালু। এখানেও ঠিক একই অবস্থা, ওয়াওয়ের উপরে হরকত আছে, কফের উপরে সাকিন, তো ওয়াওয়ের হরকতটা কফের উপরে দিয়ে দিলাম, তখন ইউক ইউক হয়ে গেল। এখন ওয়াইয়ের উপরে সাকিন, ওয়াইয়ের উপরে সাকিন থাকলে এভাবে পড়া যাবে না, কারণ আগে যদি পেশ থাকতো, কফের উপরে যদি পেশ থাকতো তাহলে পড়া যেত। যেহেতু ওয়াইয়ের উপরে সাকিন আগের হরফে হলো জবর, আর জবর সবসময় আলিফ চায়, তাই ওয়াওকে ফেলে দিয়ে ওখানে আলিফ আনতে হবে। আলিফ আনলে হয়ে গেল ইউকালু, ইউকালু, ইউকালু থেকে হয়ে গেল ইউকালু। আশা করি বুঝতে পেরেছ। আমরা চার নম্বরে চলে যাই। চার নম্বরে দেখতে পাচ্ছি এখানে ইউকল না দেওয়া আছে, এটা মূলত ছিল ইউকওয়াল না, মূলত কি ছিল ইউকওয়াল না। এটা ঠিক দ্বিতীয় নিয়মের মতন আমাদের দেখেন যে ইউকওয়াল না, ওয়াওয়ের উপরে হরকত আছে, আগের হরফে সাকিন, কফের উপরে সাকিন, ওয়াওয়ের উপরে হরকত আছে, তো ওয়াওয়ের হরকতটা আগের হরফে নিয়ে গেল। আগের হরফে যখন নিয়ে গেলাম তখন লামের উপরে সাকিন, ওয়াওয়ের উপরে সাকিন। আমরা জানি দুইটা সাকিন একসাথে হলে মানে যেটা হরফে ইল্লত থাকবে সেটাকে ফেলে দিতে হবে। তো হরফে ইল্লত ওয়াও আছে, ওয়াওটাকে ফেলে দিলাম, হয়ে গেল ইউকালনা, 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 ইউকওয়ালনা থেকে হয়ে গেল ইউকালনা। তারপরে পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইয়াখাফু, ইয়াখাফু। এখানে ইয়াখওয়াফু ছিল, মূলত কি ছিল? ইয়াখওয়াফু। ওয়াওয়ের উপরে হরকত, আগের হরফে সাকিন, ওয়াওয়ের হরকতটা আগের হরফে দিয়ে দিলাম, তাহলে ইয়াখ, ইয়াখ হয়ে গেল। এখন জবরের পরে ওয়াও সাকিন থাকতে পারে না, তাই জন্য ওয়াওকে ফেলে দিয়ে ওখানে আলিফ আনলাম, হয়ে গেল ইয়াখাফু, হয়ে গেল কি ইয়াখাফু। আশা করি বুঝতে পারছো। তারপরে 6 নম্বর ইয়াখফনা, ইয়াখফনা মূলত ছিল হলো ইয়াখওয়াফনা, মূলত কি ছিল? ইয়াখওয়াফনা, ইয়াসমানা এর ওজনে। তো ইয়াখওয়াফনা যে ছিল এটা ওয়াওয়ের উপরে হরকত আছে, আগের হরফ খয়ের উপরে সাকিন, তাই ওয়াওয়ের হরকতটা আগের হরফে নিলাম, নেওয়ার পরে ওয়াওয়ে সাকিন আবার ফায়ে সাকিন, তাই হরফে ইল্লতটা ফেলে দিলাম, হয়ে গেল ইয়াখফনা, হয়ে গেল কি ইয়াখফনা। 7 নাম্বার ইউখাফু, মূলত ছিল হলো ইউখওয়াফু, মূলত কি ছিল? ইউখওয়াফু, ইউখওয়াফু। এখন ওয়াইয়ের উপরে হরকত আছে, আগের হরফে সাকিন, ওয়াইয়ের হরকতটা আগের হরফে নিলাম, ইউখ হয়ে গেল ইউখ। ওয়াওয়ের সাকিন থাকলে আমরা কি জানি আগের হরফে ওয়াওয়ের সাকিন আগের হরফে জবর, তাহলে ওয়াওটা আলিফ হয়ে যাবে, হয়ে গেল ইউখাফু, হয়ে গেল কি ইউখাফু, একদম সহজ। তারপরে 8 নম্বর, 8 নম্বরে দেখো ইউখফনা, ইউখফনা এটা মূলত ছিল ইউখওয়াফনা, ইউখওয়াফনা। এগুলো সঠিক আগের মতোই, ভিন্ন ধর্মী কিছু আসে নাই, এগুলো সব আগের মতোই। ইউখওয়াফনা, ইউখওয়াফনা ওয়াইয়ের উপরে হরকত আছে, আগের হরফে সাকিন, তাই ওয়াইয়ের হরকতটা আগের হরফে দিয়ে গেলাম, ইউখ হয়ে গেল। ওয়াওয়ে সাকিন ফায়ে সাকিন, ওয়াটাকে ফেলে দিতে হবে, হয়ে গেল ইউখফনা, ইউখফনা হয়ে গেল কি ইউখফনা। তারপর 9 নম্বর, 9 নম্বরে যদি আমরা দেখি ইয়াবিউ, ইয়াবিউ, ইয়াবিউ মূলত ছিল হলো ইয়াবিউ, ইয়াবিউ, ইয়াবিউ। এখন ইয়ায়ের উপরে, ইয়ায়ের নিচে জের, আগের হরফে সাকিন। আমরা জানি হরফে ইল্লতের আগের হরফে যদি সাকিন হয় ওই হরকতটা আগের হরফে চলে যায়। তাহলে বায়ের নিচে সাকিন ছিল, বায়ের নিচে জের দিয়ে দিলাম, হয়ে গেল ইয়াবি। তাহলে সাকিনটা চলে আসলো বায়ের নিচে, ইয়ায়ের উপরে, ইয়ায়ের উপরে হয়ে গেল ইয়াবি আউ, হয়ে গেল কি ইয়াবি আউ। 10 নম্বর ইয়াবিআনা, ইয়াবিআনা মূলত ছিল হলো ইয়াব ইয়ানা, ইয়াব ইয়ানা। এখানে দেখতে পাচ্ছি আগের হরফে ইয়ায়ের নিচে জের, আগের হরফে সাকিন, সাকিন থাকলে আগের হরফে আমি হরকতটা দিয়ে দিব, হয়ে গেল ইয়াবিয়া। এখন ওয়াইয়ের উপরে সাকিন, ইয়ায়ের উপরেও সাকিন, আইনের উপরেও সাকিন। আমরা জানি দুই সাকিন একসাথে হলে হরফে ইল্লতটাকে ফেলে দিতে হবে, হরফে ইল্লত ফেলে দিলাম, হয়ে গেল ইয়াবিয়ানা, হয়ে গেল কি ইয়াবিয়ানা। 11 নম্বর ইউবাউ, ইউবাউ মূলত ছিল ইউব ইয়াউ, ইউব ইয়াউ, তো ইউদরবু এর ওজনে। এখানে দেখতেছি বায়ের উপরে সাকিন, তারপরে ইয়ার উপরে জবর আছে, তার আগের হরফে সাকিন বা, তো বায়ের উপরে ওই ইয়া এর হরকতটা দিয়ে দিলাম, হরফ ইল্লতের হরকতটা হয়ে গেল ইউবা। তাইলে ইয়া এর উপরে সাকিন হয়ে গেল, ইয়া এর উপরে সাকিন হয়ে গেলে আমরা জানি আগের হরফে যদি জবর হয়, আগের হরফে যদি জবর হয়, হরফে ইল্লতের উপরে যদি সাকিন হয়, তাহলে ওই হরফে ইল্লতটাকে আলিফ বানাইতে হয়। তো হয়ে গেল ইউবা আউ, ইউবা আউ। 11 নম্বর চলে গেল। 12 নম্বর তারপরে রয়েছে হইল ইউবানা, ইউবানা মূলত ছিল ইউব ইয়ানা, ইউব ইয়ানা, ইউব ইয়ানা। এখানে বাইরের ইয়ার উপরে হরকত জবর, পূর্ব অক্ষরে বাইরের উপরে সাকিন, তো ইয়া এর হরকতটা আগের হরফে দিয়ে দিলাম, হয়ে গেল ইউবা। এখন ইয়ার উপরেও সাকিন, আইনের উপরে সাকিন, তাহলে কি করতে হবে ছাত্ররা? হরফে ইল্লতটাকে ফেলে দিতে হবে। হরফে ইল্লতটাকে ফেলে দিলে হয়ে যাবে ইউবা আনা, হয়ে গেল কি ইউবা আনা। আমি বলে যাচ্ছি, তোমরা শুধু একটু খেয়াল করে মিলিয়ে নেবা, দেখবা যে একদম সহজ এটা, একদম এটা তোমার বিস্তারিত পড়ার কোনো প্রয়োজন নাই, তুমি যদি ঠিকভাবে বুঝতে পারো। এখানে কিন্তু মূল থিম দুইটা, মূল থিম দুইটা। যদি মানে আগের হরফে হরফে ইল্লতের উপরে জবর জের পেশ কোন হরকত আছে, আগের হরফে সাকিন আছে, তাহলে ওই হরফে ইল্লতের জবর জের পেশটা আগের হরফে চলে যাবে, তাহলে হরফে ইল্লতের উপরে অবশ্যই সাকিন হয়ে গেল। অবশ্যই সাকিন হয়ে গেলে এখন যদি তারপরের হরফেও সাকিন থাকে তাহলে হরফে ইল্লতের উপরেও সাকিন, তারপরের হরফেও সাকিন, দুই সাকিন একসাথে হয়ে গেল, তাহলে ওই হরফে ইল্লতটাকে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এখন উচ্চারণ করতে হবে। আর যদি এমন হয় হরফে ইল্লতের উপরে আগে যে জবর ছিল আর আগের হরফে হরফে ইল্লতের আগের হরফে ছিল হলো সাকিন, তো জবরটাকে আগের হরফে দিয়ে দিলাম, তাহলে ও হরফে ইল্লতের উপরে সাকিন হয়ে গেল। সাকিন হয়ে গেলে এখন তাহলে জবর সবসময় আলিফ চায়, জবর সবসময় কি চায়, তারপরের হরফে আলিফ চায়, তাহলে ওই হরফে ইল্লতটাকে আলিফ বানিয়ে দিতে হবে। আলিফ যদি হয় তাহলে তো হইলই, আর যদি না থাকে তাহলে আলিফ বানিয়ে দিতে হবে। আলিফ বানিয়ে দিলাম, যেমন এখানে ইউবাউ ইউবাউ এরকম হয়েছে। এটা সহজ, একদম সহজ। তোমরা এটাতে যত রুলস আছে দেখবা এই দুইটা রুলসের বাইরে রুলস নাই সাধারণত, দু একটা থাকতে পারে ভিন্ন, এর বাইরে রুলস নাই, বেশিরভাগই এই রুলসের অধীন। তো আমরা 13 নম্বরে যাই। 13 নম্বরে লেখা আছে, 13 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াদউ, ইয়াদউ মূলত ছিল ইয়াদউ, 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 এটা এরকম ছিল। এখন উচ্চারণের সুবিধার্থে এখানে ওয়াওয়ের উপর পেশ এবং তার আগের হরফে পেশ থাকায় উচ্চারণ করা কঠিন হয়ে যাইতেছে, তাই না? ইয়াদ উ যেমন সহজ উচ্চারণ করা, কিন্তু ইয়াদ উ উ উ এরকম মানে কঠিন কঠিন লাগতেছে। তাই সমাধান কি? আইনের পেশের চাহিদা অনুযায়ী তার বাম পাশের ওয়াওটিকে সাকিন করে দিতে হবে। আইনের পরে যে সাকিন ওয়াওয়ের উপরে পেশটা আছে ওটা সাকিন করে দিলেই উচ্চারণ করা তখন সহজ হয়ে যায়, উচ্চারণ করা সহজ হয়ে যায়। ওই যে একটু আগে বললাম অনেকগুলা রুলস আছে একই রকম, তারপরে একটু ভিন্নতা দিছে এখানে, একটু অন্যরকম, যে উচ্চারণের সুবিধার্থে তাহলে কি হয়ে গেল, ওইটা ওয়াইয়ের উপরে পেশটা সাকিন হয়ে গেল, আর কিচ্ছু পরিবর্তন হয়নি। তারপরে আমরা যদি 15 নম্বরে যাই, এখানে 14 নম্বর মিস্টেক করছে কিন্তু, 14 নম্বর নাই, 15 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াদউনা, ইয়াদউনা মূলত ছিল ইয়াদউনা, তাই না? তো এখন আমরা আগেরটাই যেটা পড়ছিলাম, ইয়াদউ থাকলে ওয়াইয়ের উপরে সাকিন দিলে উচ্চারণে ইয়াদউ হয়, তখন পড়তে সুবিধা হয়। এখানেও ইয়াদউ বানাও আগে, ইয়াদউ বানাইলে দেখো দুইটা ওয়াইয়ের উপরে সাকিন হয়ে গেল, দুইটা ওয়াইয়ের উপরে সাকিন হয়ে গেল। যদি দুই ওয়াওয়ের উপরে সাকিন হয় তারপরে তাহলে আমরা জানি দুই হরফে ইল্লত, হরফে ইল্লত যদি দুই সাকিন একসাথে হয়ে যায় একটা হরফে ইল্লতকে তাহলে ফেলে দিতে হয়। দুই সাকিন যদি একসাথে হয়ে যায় তাহলে হরফে ইল্লতকে ফেলে দিতে হয়। হরফে ইল্লত ফেলে দিলাম, হয়ে গেল ইয়াদউনা, হয়ে গেল কি ইয়াদউনা। তারপরে তাদআইনা মূলত ছিল তাদউইনা, তাদউইনা, উইনা এরকম ছিল। দেখো এখানে তাদআইনা, এই তাদআইনা রে বানাও তাদ, এখানে দেখো তুমি তাদআইনা, এটা মূলত তাদউইনা, তাদউইনা এরকম। ওয়াবের নিচের জেরটি আগের হরফে স্থানান্তর করার পর দুই সাকিন একত্র হওয়ায় ওয়াবের নিচের জেরটি কি করতে হবে, আগের হরফে স্থানান্তর করতে হবে। স্থানান্তর করলে ওয়াই সাকিন ইয়া সাকিন হয়ে গেল। তাহলে হরফে দুই সাকিন একত্র হইলে ওয়াওটিকে ফেলে দিতে হবে। কাকে ফেলে দিতে হবে? ওয়াওটিকে ফেলে দিতে হবে। হয়ে গেল ইয়াদউইনা, ইয়াদউইনা। এখন বলতে পারো ওয়াওটিকে ফেলে দেবো কেন? বলতে পারো ওয়াওটিকে ফেলে দেবো কেন? আমি তো ইয়াটিকেও ফেলে দিতে পারি, কারণ হরফে ইল্লতকে ফেলতে হবে। হরফে ইল্লত তো ইয়াও, হরফে ইল্লত তো ওয়াও, দুইটাই তো হরফে ইল্লত। তাহলে আমি ইয়াটাকে না ফেলে ওয়াওটাকে ফেলবো কেন? এখানে দেখো, এখানে জিনিসটা খেয়াল করো তুমি, তাদ উইনা উ উইনা, এখানে যে এই ওয়াবের হরকতটা কিন্তু চলে গেল আইনের নিচে, ওয়াবে জের ছিল ওটা আইনের নিচে যায় জের হইল, তাই না? তো তাদ আই, তাদ আই. আর আমরা জানি জের সবসময় কি চায়? ইয়া চায়। জের সবসময় কি চায়? ইয়া চায়। এখন যদি জের তুমি যদি ইয়াটাকেই ফেলে দাও, হরফে ইল্লাত ফেলতে হবে না, তুমি ইয়াটাকে ফেলে দিলা, তাহলেও কিন্তু ওয়াওটাকে তোমার ইয়া বানাইতে হবে, ওয়াওটাকে তোমার ইয়া বানাইতে হবে, কারণ আগের হরফে আগের হরফে কি চাইছে? জের যেহেতু ইয়া চাইছে, তাহলে তোমার আগের ইটাকে তোমার কোনো না কোনোভাবে জের তোমার বানাইতেই হবে, নাহলে শব্দ মিলবে না, সহজ হবে না। তাই এখানে ওয়াওটাকে ফেলে দিয়ে ইয়াটাকে রাখা হয়েছে। আশা করি বুঝতে পারছো। 17 নম্বর, 17 নম্বর দেখো, ইউদ আ, ইউদ আ মূলত ছিল ইউদ আউ, আ উ, ইদ আউ মূলত ছিল, এটি শুরুতে ছিল ইদ আউ। ওয়াওটি চতুর্থ স্থানে থাকায় প্রথমে ইয়া দ্বারা এবং পরে জবরের চাহিদা অনুযায়ী আলিফে মাকসুরা পরিবর্তন করা হয়েছে। প্রথমে তাহলে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, তারপরে আলিফে মাকসুরা দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, যাতে সহজে। এখন ইউদাউ থেকে ইউদা হয়ে গেল। তারপরে 18 নম্বর, 18 নম্বর দেখো, ইউদাউনা, ইউদাউনা মূলত ছিল ইদ আউনা, ইদা ইউদ আউ আউনা এরকম ছিল। তো এখানে ইদাউনা তালিলের নিয়মে প্রথমে ওয়াওকে ইয়া দ্বারা, ওয়াওকে কি দ্বারা, ইয়া দ্বারা এবং পরে আলিফ দ্বারা পরিবর্তন করায় শব্দটি ইউদআ নুনা, ইউদআ নুনা হয়ে গেছে। দ্বিতীয় ধাপ, দুই সাকিনের মিলন। এখন আলিফ এবং ওয়াও উভয় সাকিন একত্রে আসায়, ওয়াও এবং আলিফ এবং ওয়াও উভয় সাকিন একত্রে আসায় আলিফটিকে ফেলে দিয়ে হজব করা হয়। শব্দটি এখন হয় ইউদআউনা, শব্দটি এখন কি হয়? ইউদআউনা। তো তারপরে ইয়ারমি, ইয়ারমি মূলত ছিল হলো ইয়ারমিউ, ইয়ার মিউ। এখানে মিমের নিচে জের আছে, জের সবসময় ইয়া চায়, তাই ইয়াটাকে সাকিন করে দিলেই হয়ে গেল, ইয়াটাকে সাকিন করে দিলেই হয়ে গেল ইয়ারমি, হয়ে গেল কি ইয়ারমি। তারপর ইয়ারমুনা, ইয়ারমিয়ুনা, ইয়ার মিয়ুনা, এটা মূলত ছিল কি ইয়ারমিয়ুনা। ইয়া এর উপরে পেশ, ওটা আগের হরফে দিয়ে দিলাম, তাহলে ইয়ার মু হয়ে গেল। ইয়া এ সাকিন ওয়াও সাকিন, ইয়া এ সাকিন ওয়াও সাকিন। এখন পেশ সবসময় কি চায়? ওয়াও চায়। পেশ সবসময় কি চায়? ওয়াও চায়। এখন এই জন্য বলতে পারতা যে দুইটাই তো হরফ ইল্লত, কোনটাকে ফেলবো? তোমার আগের হরফের তোমার ইটা দেখতে হবে, হরকতটা দেখতে হবে। হরকত যদি পেশ থাকে ওয়াওটাকে রাখতে হবে, জবর থাকলে আলিফ বানাইতে হবে, জের থাকলে ইয়া বানাইতে হবে, বা ইয়া যদি থাকে থাকে ওয়াওটাকে ফেলে দিতে হবে, এরকমভাবে। তাহলে পেশ যেহেতু আছে ওয়াওটাকে রেখে ইয়াটাকে ফেলে দিতে হবে, হয়ে গেল হয়ে গেল কি ইয়ার মোনা, হয়ে গেল কি ইয়ার মোনা। 21 নাম্বার তার মিনা মূলত ছিল তার মিনা, তার মি ইনা, ইয়ায়ের হরকতটা মিমের নিচে দেখলাম, তার মি হয়ে গেল ইয়া সাকিন, ইয়া সাকিন। এখন দুইটাই তো ইয়া সাকিন, যে কোনো একটাকে ফেলে দিলেই হবে, কারণ আগের হরফে জের, আগের হরফে জের, ইয়েস ইয়া রাখতেই হবে। এখন যে কোনো ইয়ার যেহেতু দুইটা আছে, দুইটার একটা ফেলে দিলেই হয়ে যাবে। হয়ে গেল ইয়ার তার মিনা, হয়ে গেল কি তার মিনা। তারপরে 22 নাম্বার ইউরমা, ইউরমা মূলত ছিল ইউরমায়ু, আগেরটাও বুঝাইছি যে শেষে হরফ ইল্লাতে পেশ থাকলে, ওই যে আমরা দেখছিলাম ওয়াওয়ের উপরে পেশ, ইয়ায়ের উপরে জবর, এরকম থাকলে কি করতে হয়, ওইটাকে সাকিন বানিয়ে দিতে হয়, ওইটাকে সাকিন বানিয়ে দিতে হয় বা আলিফে মাকসুরা করে দিতে হয়। আলিফে মাকসুরা, এটা আরেকটু বিস্তারিত আমি বলি যে এখানে ইয়া এর উপর হরকত আছে, ইয়া এর উপর কি আছে, হরকত আছে, এবং তার আগের হরফ মিমে জবর আছে, মিমে জবর আছে। আরবি নিয়ম অনুযায়ী জবর চাহিদা অনুযায়ী আলিফে আলিফ চায়, আলিফ চায়, আর এই জন্য জবর আলিফ যেহেতু চায়, এখানে যেহেতু আলিফ দেওয়া ওইরকমভাবে সম্ভব না, সেই জন্য দেওয়া হয়েছে আলিফে মাকসুরা, সেজন্য দেওয়া হয়েছে কি আলিফে মাকসুরা। ইউর মাউনা, ইউর মাউনা মূলত ছিল ইউর মায়ুনা, ইউর মায়ুনা। এখন এখানে দেখো আগের নিয়মের মতোই মিমের জবরের কারণে, মিমের জবরের কারণে ইয়াকে আলিফে পরিবর্তন করায় শব্দটি ইউরমা নুনা, ইউরমা নুনা হয়ে গেছে। দ্বিতীয় ধাপে কি করা হয়েছে, এখন আলিফ এবং ওয়াও দুইটাতেই সাকিন হয়েছে, আলিফ এবং ওয়াও দুইটাতেই ইউরমা ইরুমাউন এরকম আর কি। তো আলিফ এবং ওয়াও দুইটাতে সাকিন হওয়ায় আলিফটাকে ফেলে দিতে হবে, আলিফটাকে কি করতে হবে, ফেলে দিতে হবে। ইউরমাউনা যেভাবে উচ্চারণ করা সহজ হয় সেটা রাখতে হবে, বাকিটা ফেলে দিতে হবে। তো আশা করি খুব সহজে সুন্দরভাবে এই পাঠটা তোমরা বুঝতে পেরেছ। আমি সহজভাবে একদম বোঝানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আশা করি বুঝতে পেরেছ। যদি তারপরেও কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে একটা হোয়াইট বোর্ড হলে ভালো হয়, আসলে হোয়াইট বোর্ড ছাড়া ক্লাস নেওয়া খুবই কঠিন, খুবই কষ্টসাধ্য। আসলে আমি চেষ্টা করতেছি একটা হোয়াইট বোর্ড আনার জন্য, যাতে তোমাদেরকে সহজভাবে সুন্দরভাবে আরও বোঝাতে পারি। তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।